অ্যাডভেঞ্চারাস, কখনো গ্রাম্য ছেলে, কখনো রোমান্টিক হিরো, কখনো সেই দাপুটে ছেলে, সেই রোমিও টাইপের ছেলে, এই ভিন্ন ভিন্ন চরিত্রকে একক মেলবন্ধন। তার মধ্যে কখনো আমরা পাই অ্যাকশন হিরো, যার অ্যাকশন আমাদের ইয়াং জেনারেশনকে অনেকটা বিমোহিত করে দেয়। He is a wonderful artist, he has a versatile personality. সিনেমার মধ্যে একটা সেই অভিযোজিত হচ্ছে, বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম আর্টিস্ট আসছে, তাদের সিনেমার মাধ্যমে আমাদেরকে মন জয় করে নিচ্ছে। দেব এই রকম বর্তমান প্রজন্মের এক অসাধারণ সিনেমাটোগ্রাফিক অ্যাক্টর বলা যায়। তিনি শুধু অ্যাক্টর নয়, he is a man of good human being. অসম্ভব ভীষণ ভালো মানুষ দেব, যার সেই দেব আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন এবং তার অ্যাকশনের, তার যে নাটকীয়তায় মোড়া যে সিনেমাটা কিছু 20 ডিসেম্বর পুষ্পা 2 কিছুদিন আগে রিলিজ হয়েছে, গোটা ভারতবর্ষে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের কাছে বাংলা কি প্রডিউস করছে সেই সিনেমাটা।
দেব আমাদের দিকে রওনা দিয়েছেন। উপর দিকে তাকাবেন না, হেলিকপ্টারে আসার কোনো প্রশ্ন নেই। যারা যেমনভাবে বসে আছেন, গাড়িতেই আসছেন, আপনারা নিজের জায়গা যেমনভাবে আপনারা রক্ষা করে রেখেছেন, আপনারা সেইভাবে দাঁড়িয়ে থাকুন। আমি সকলকে বলবো, আমার ডান দিকটা মহিলাদের বসার জন্যে, মায়েদের বোনেদের বসার জন্যে, আমাদের ভাইদের জন্যে বাঁ দিকটা। আমি সবাইকে বলবো যে অনেকটা জায়গা আছে, আপনারা ছড়িয়ে ছিটিয়ে আপনাদের আরাম করে আপনারা দাঁড়ান। কিছুক্ষণ পরেই দেব এসে উপস্থিত হবেন, সাথে খাদান সিনেমার সমস্ত অভিনেতা অভিনেত্রীরা থাকবেন।
দেব, আমাদের সবার প্রিয়, আমাদের আদরের দেব দীপক অধিকারী।
Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
বোধোদয় শিক্ষানিকেতন। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7890666053।
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার। এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।